নমস্কার বন্ধুরা, শিল্পা লাইফস্টাইলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আজ আমার ডেলি রুটিনে কী কী করছি কি না করছি সব আপনাদেরকে সবাইকে তুলে ধরে দেখাবো। আজকে গুবলু কান্না করছিল খুব, গুবলুকে নিয়ে তার সময় দিতে গিয়ে আজকে দেরি হয়ে গেছে। চলো আজ সারাদিনে কি করছি কি না করছি আপনাদেরকে সবাইকে দেখাবো। চলো গুবলুর জন্য দুধ বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখা। এই দেখো দুধ বসিয়েছি গুবলুর জন্য, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা তোমাদের দেখাই। আমি নিয়ে নিয়েছি ঘি করলা ভাজা, সবাই কাঁকরোল ভাজাও বলে। কড়াই বসিয়ে দিয়েছি, চলো তেল দিয়ে দিয়েছি, তারপরে রান্নাটা স্টার্ট করি। এদিকে আমি পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর পেঁপে দিয়ে ডাল করব, আর কাঁকরোল ভাজা করব, আর করব শাক ভাজা, আর আমার গুবলুর জন্য ডিম। তো তোমরা সবাই আমার লাইফটা জয়েন করে দিও, পেজটাকে ফলো করে দিও। আজ দেরি হয়ে গেছে, গুবলুর পাপা গুবলু গুবলুকে দুধ খাইয়ে দিয়ে এসছে। চলো আমি তোমাদের সবারই সাথে রান্নাটা শেয়ার করি। এখানে কাঁকরোল ভাজা হয়ে যাচ্ছে, এবার আমি এটা তুলে নেব। আর এখানে ডাল বসিয়েছি, ডালটাও হয়ে গেছে, পেঁপে দিয়ে ডাল বানাবো, ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নেবো, দিয়ে তোমাদেরকে দেখাবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। তো চলো আমি এবার শাকটা দিয়ে দেব। চলো আমি কড়াইয়েতে শাক দিয়ে দিয়েছি, শাক দেওয়ার পর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, তো তারপরে জল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে রসুনও অ্যাড করতে পারো, আমি রসুনটা পরে অ্যাড করব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পাঁচফোড়ন দিয়েছি, তেল দিয়েছি, সব মিলিয়ে। তো এবার পেঁপে দিয়ে ডাল করেছি, ওটা দিয়ে দেবো, দিয়ে ফোড়ন দিয়ে দেবো। তোমরা চাইলে লঙ্কা অ্যাড করতে পারো, কেননা লঙ্কা আমার গুবলু খাবে না, ওই জন্য আমি লঙ্কা অ্যাড করিনি। চলো আমি এখানে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, তো ফোড়নে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে শাক বসিয়ে দিয়েছি, শাকটা রসুন ফোড়ন দেবো, নামিয়ে নিয়ে তাহলেই রেডি হয়ে যাবে। চলো কড়াইয়ে রসুন দিয়ে দিয়েছি, তো এবার শাকটা ফোড়ন দিয়ে দেবো।
চলো শাকটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এর সাথে এই দেখো ডাল ফুটছে, চলো আমি ডালটা নামিয়ে নিই। চলো আমার রান্না হয়ে গেছে, ডাল করে নিয়েছি, শাক করে নিয়েছি, আর কাঁকরোল ভাজা করেছি, আর ডিমটা গরম গরম তোমার দাদা ভাইকে ভেজে দেবো, গুবলুকেও ভেজে দেবো। চলো তারপরে সারাদিন ডেলি রুটিনে তোমাদের সাথে আসবো। চলো আবার চলে এসেছি তোমাদের সাথে। তো তোমার দাদা ভাইকে ডিম ভেজে দিয়েছি, তোমাদের সাথে ভিডিও করা হয়নি গো তাড়াতাড়ির জন্য। তো ডিম ভেজে ওকে ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে ভাত। তো আমি স্নান টান করে কাজকর্ম করে আবার চলে এসেছি, তোমাদেরকে দেওয়া হয়নি ভিডিও। তো চলো আমি ঠাকুরকে জল দিয়ে দেবো। তো ভগবানকে জল দেওয়ার পরে তোমাদেরকে আবার আসছি তোমাদের কাছে। চলো আমি ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। তো জল দেওয়ার পর তোমার দাদাভাই চলে যাচ্ছে কোম্পানিতে। দেখো টাটা কর দাও।
দাদা এদিকে টাটা করে দাও, টাটা
চলো তোমার দাদা
টাটা বাই।
তোমার দাদাভাই চলে গেল। তো চলো এবার সারাদিনে তোমাদের ডেলি রুটিনে তোমাদের দেখাবো। গুবলুকে চান করিয়ে নিয়ে চলে এসেছি। গুবলু স্নান টান করে রেডি হয়ে গিয়েছে। গুবলু হাই বলে দাও। চলো এবার গুবলুকে ভাত খাওয়াবো। তো ভাত খাওয়ানোর পর তোমাদের আবার শেয়ার করব। চলো দুপুরবেলা চলে এসেছি, তখন গুবলুকে ভাত টাত খাইয়ে আমি ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। তো তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি কো ঘুমিয়ে পড়ার পরে। তো চলো ফের আবার ঘুম থেকে উঠে চলে এসেছি তোমাদের কাছে গল্প করতে। তো জল টল ভরে আমি চলে এসেছি। গুবলু সকালে ভাত খেয়েছিল, তো এখন দুধ খেয়ে নেবে, আর আমি আবার ফের ভাত খেয়ে নেব দুটো। তো সকালে ভাত খেয়েছিলাম তোমার দাদা ভাই চলে যাওয়ার পরে, তো ফের আমি আবার ভাত খেয়ে নেব। তো ভাত খেয়ে নেওয়ার পরে আবার তোমাদের কাছে আসবো, আবার বাসন আছে বাসন দেবো, তারপরে আবার ভিডিও করব আস্তে আস্তে। কেননা আমি তো এখন প্রথম লাইভে আসছি, কোনোদিন এরকম হয়নি। তো ভুল টুল হয়ে গেলে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। তো আস্তে পর আস্তে দিন দিন আমার সব ঠিক হয়ে যাবে। তো ফের তখন আর এরকম হবে না। আমি নতুন লাইভে এসেছি, তো তোমরা প্লিজ আমার পেজটাকে, বারবার বলছি, তোমার আমার পেজটাকে তোমরা প্লিজ ফলো করে দিও। চলো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সাথে। তো আমি রিলস বানাবো, রেডি হয়ে গেছি। তো চলো রিলস বানিয়ে নিই, তো ফের আবার আসবো তোমাদের সাথে। তো আমি রিলস বানানোর জন্য পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা সবাই বলো। চলো আমার রিলস বানানো হয়ে গেছে। তো এবার গুবলুকে হরলিক্স দেব, তো ফল টল দেব, তারপরে আবার রাতেকার রান্না করব। তোমার দাদাভাই চলে আসবে। চলো আবার তোমাদের কাছে পরে আসছি। এই দেখো আমার গুবলু কার্টুন দেখছে আর তরমুজ খাচ্ছে। বাবা ওটা কি সোনা?
Bush.
হুম, yummy.
Anami.
চলো সন্ধে দিয়ে দিয়েছি, তোমাদেরকে স্কিপ দেওয়া হয়নি কো। বাবুকে হরলিক্স দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই চলে এসেছে, তোমার দাদা ভাই বাবুর জন্য কিছু নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে। চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তার জন্য চিপস নিয়ে এসেছে, পাস্তা নিয়ে এসেছে, বোনলেস চিকেন নিয়ে এসেছে চাউমিন করার জন্য। আর এটা মাছের তেল, আর এটা মাছ। তো সারাদিন তো আমাদের কোথাও যাওয়া হয় না, ঘরেই আছি, বাইরে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আমি চলে এসেছি, তোমাদের রাতের ভিডিও দিতে পারিনি কো, কেননা এখানে লাইট চলে গেছিলো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্য রাতের আর রান্নার ভিডিও দিতে পারিনি। তোমরা কিছু মনে করো না প্লিজ। চলো আবার কাল থেকে নতুন করে ব্লগ দেবো। তো আমার শিল্পা লাইফস্টাইলে সবাই তোমরা পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।